আমি দেব। Shakib Khan শাকিবের ছবিটা খুব ভালো চলেছে।
ভাইরে, Shakib খানের লুক নিয়ে আলোচনা এখন তুঙ্গে। দুই বাংলার জনপ্রিয় সুপারস্টার দেব পর্যন্ত শাকিবের নতুন স্টাইলিশ লুক দেখে তো অবাক। ভাবতে পারছেন, শাকিবের ড্যাশিং লুক দেখে দেব নিজেই বললেন, শাকিব তো দুই বাংলার শাহরুখ খান। এক সুপারস্টার যখন আরেক সুপারস্টারের প্রশংসায় পঞ্চমুখ, তখন বোঝাই যাচ্ছে ব্যাপারটা কতটা বড়। দেব স্পষ্ট করে বলেছেন, শাকিব শুধু সুন্দর নায়কই নন, তার স্টাইলও অনন্য। প্রতিটি সিনেমার জন্য নতুন নতুন লুকে হাজির হন তিনি, যা একেবারে ফিট করে যায় তার চরিত্রের সাথে, যেন তিনি যে কোনো রঙের পাত্রেই নিজেকে সহজেই মানিয়ে নিতে পারেন। আর তাই শাকিবের এই নতুন লুক এখন ভাইরাল। ভক্তরা তো বলেই দিয়েছে, শাকিব খানের এই স্টাইলিশ লুক শাহরুখ খানের লুকের সাথেও তুলনা করা যায়। আর সবচেয়ে মজার ব্যাপার, দেবের মতো জনপ্রিয় নায়কও যখন শাকিবের প্রশংসা করেন, তখন বোঝাই যায় দুই বাংলায় তার কদর কতটা বেশি। দেবকে অনেকে বলছে অনেক বড় মনের নায়ক, কারণ একজন তারকাই এইভাবে আরেকজন তারকার প্রশংসা করা খুব কমই দেখা যায় ইন্ডাস্ট্রিতে। আর আপনি যদি একজন শাকিব ভক্ত হয়ে থাকেন, তবে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।